আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। তো আজকে আপনাদের জন্য খুব ভাইরাল একটা শাড়ি নিয়ে আসছি, যেটা হলো অরিজিনাল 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 ইন্ডিয়ান, যেটা একবারে ফুল কটন জামদানি শাড়ির একবারে নিউ শিপমেন্ট। আর এগুলো প্রত্যেকটার সাথে আপনারা কি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আর এইগুলো প্রাইস শুনলে আজকে মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা কটনের এই জামদানি শাড়িগুলো, যেগুলো বারো হাত প্লাস শাড়ি প্লাস আলাদা এই যে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ইন্ডিয়ান কটন জামদানি শাড়ি সম্পূর্ণ রয়েছে সিলভার জরি সুতোর উপরে ফুল ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস সাথে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। সাতশো টাকার এই ভাইরাল শাড়িগুলো কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান শাড়ি। কতটা সুন্দর বেস্ট, কতটা সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে দামি দামি এই ইন্ডিয়ান কটন জামদানির শাড়িগুলো, যেগুলো ফুল পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার সিলভার জরি সুতোর উপরে একবারে যেটা কটন সুতা জরি, যেটা কটন জরি সুতোর উপরে কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড শাড়ি, খুবই স্ট্যান্ডার্ড শাড়ি, খুবই ভালো মানের শাড়ি। প্লাস প্রত্যেকটা বারো হাত প্লাস শাড়ির পরে পাচ্ছেন কি ব্লাউজ পিস। আর এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট ইয়েলো কালারের মধ্যে স্ট্যান্ডার্ড শাড়ি। স্ট্যান্ডার্ড শাড়িগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান এই কটন জামদানি শাড়ি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, একবারে ডিজাইনের শাড়ি, যেগুলো মিনিমাম আড়াই হাজার টাকা প্রাইস, মিনিমাম বাইশশো থেকে আড়াই হাজার টাকা প্রাইস। এগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র সাতশো টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর শাড়ি আর এত রিজনেবল প্রাইস। আমাদের বোনদের জন্য আমরা নিয়ে আসছি খুবই এক্সক্লুসিভ শাড়ি। এই অফার কিন্তু ঝটপট করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইসগুলো, প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইসগুলো আপনারা জাহিদ ভাইয়ের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। সাতশো টাকা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহকারে অরিজিনাল ইন্ডিয়ান এই যে কটন জামদানি শাড়িগুলো, যেগুলো ফুল, যেটা কটন জরি সুতোর উপরে, সিলভার জরি সুতোর উপরে প্রত্যেকটা শাড়ির উপরে ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। ওরে মাশাল্লাহ, শাড়ির কালারগুলো দেখেন, কম্বাইন্ড দেখেন, ডিজাইন দেখেন, এত সুন্দর আপডেট শাড়ি, এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ, শাড়ি দেখলে মন ভরে যায়, শাড়ি দেখলে মন ভরে যায়। এত দামি দামি শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি, এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। এটা হচ্ছে light ash colour, light ash colour, প্রত্যেকটা শাইনিং, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা বারো হাত প্লাস শাড়ি এবং আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে এত দামি দামি শাড়িগুলো, যেগুলো বাইশশো পঁচিশশো টাকা সেল হচ্ছে, আর এইগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফারে, মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। অসাধারণ, অসাধারণ, এত বেটার, এত সুন্দর সুন্দর আপডেট শাড়িগুলো এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অরিজিনাল ইন্ডিয়ান কটনের এই জামদানি শাড়িগুলো বারো হাত প্লাস শাড়ি এবং আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, মানে সাতশো টাকায়। চলে আসবেন। আল্লাহ হাফেজ।